প্রচুর প্রচুর পরিমাণ মাছের আমদানি ঝিকরগাছা মাছ বাজারে। আজকে মাছ সাজানো গুছানো হচ্ছে। দেখুন সব রকমের মাছ বরফিং কিভাবে করে রাখে। এই দেখেন, এইভাবে রুই মাছ, মির্গে মাছ এভাবে বরফ দিয়ে রাখে। কালকে কাস্টমারের ধারে এভাবে বিক্রয় হবে, তারা বলবে তাজা মাছ। আর জিএল মাছ রয়েছে, জিএল মাছ জিএনও রয়েছে, এতে কোনো অসুবিধা নেই। এতেও জিএল মাছ, এতেও জিএল মাছ, এতে খালি। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখলেন মাছ কিভাবে সাজানো গোছানো হচ্ছে, বরফে রাখে। এইসব বরফের মাছগুলি কালকে উঠিয়ে বলবে আজকে তাজা মাছ। তবে দর্শক আরেকটু দেখাবো, এই দেখুন ইলিশ মাছ রয়েছে, এস ইলিশ মাছ, এগুলো হচ্ছে মির্গে মাছ, পাঙ্গাস মাছ, পাবদা মাছ। এইসব মাছগুলি এরা সকালবেলা উঠিয়ে বলবে কাস্টমারদের যে এগুলো তাজা মাছ। আপনারা ভেবেচিন্তে মাছ কিনবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।